জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না জায়েজ মনে করি। জামাত ইসলাম বললে ইসলাম স্বীকার করা হয় না, জামাত শিবির, এটা এটার নাম কি? জামাত শিবির। আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বলবো, ধোকাবাজি জীবনে করছো আর সামনে করো না, আর করতে গেলেও এই মাটিতে তোমাদের ঠাঁই নাই।
দর্শক, মধুপুরী পীর সাহেবের বক্তব্যটা শুনলেন, তার আগে যে ঘটনাটা ঘটছে সেটা নিশ্চয়ই আপনারা জানেন। জামাত ইসলামের এক নেতাকে তিনি বক্তব্য দিতেই দিবেন না, রফিকুল ইসলাম খানকে। সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে জামাত ইসলাম নাকি কোনো ইসলামী দল না। হেফাজতে ইসলামের কিছু শীর্ষ নেতা তারা যে জামাতের বিরোধিতা করতেছে, এটা কিন্তু সুদূর প্রসারী একটা পরিকল্পনার অংশ। বাংলাদেশে কিভাবে ভারত বেসড একটা প্রশাসনিক কাঠামো গড়ে তোলা যায় সেটার জন্যই কিন্তু এরা কাজ করে যাচ্ছে। এরা মূলত ইসলামী লেবাসধারী বাংলাদেশের শীর্ষ আলেম। তারা যে কোনোভাবে হোক চায় বাংলাদেশে মূল স্ট্রিমের কোনো ইসলামী দল ক্ষমতায় যেন না আসে, বাংলাদেশের ইসলামী দলগুলোর মধ্যে যেন ঐক্য না হয়। যদি এরকম হতে যায় তখনই তারা কি করবে, এভাবে বাধা দিবে, বলবে অমুক ইসলামী দল না, জামাত ইসলাম ইসলামী দল না। অথচ বাংলাদেশে সবচেয়ে বড় যে ইসলামী দলটা সেটা হচ্ছে জামাত ইসলাম। সামনে নির্বাচনকে কেন্দ্র করে একটা ঐক্য হতে যাচ্ছে ইসলামী দলগুলোর মধ্যে, সেখানে এই ইসলামের নামে যে ব্যবসা করে তারা, তারা এই ইসলাম বিরোধী একটা শক্তিকে ক্ষমতায় আনতে চায়, তারা ভারতের এজেন্টদেরকে ক্ষমতায় আনতে চায়। এই ভণ্ড আলেমদের প্রতিরোধ করতে হবে। দর্শকের বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।
কোনো জামাত করছিলেন? কোনো সময় জামাত করছিলেন?
না না, কোনো সময় করি না।
তো এই যে কালকে যে যে বিএনপির সমাবেশে গেলেন, গেছেন আলহামদুলিল্লাহ, ভালো কথা গেছেন। তো এখানে যাই কইলেন যে আপনি জামাত করেন, জামাতে বাদ দিয়ে বিএনপিতে যোগ দিলেন, কথাটা কি সত্য?
হুম। হয়তো আমি কি দেখি খুন হইব না একটা হয়তো এগুলি কিছু বুঝি না।
কথাটা কি সত্য? খুন মারার কোনো কথা না, না খুন মারার।
না খাওয়ার কেন কিছু না, খাওয়ার ভাত খাই না।
দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে জামাত এবং শিবিরের বিরুদ্ধে নানান রকম প্রপাগান্ডা চলছে। বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল থেকে শুরু করে এই যে বিএনপি সমমনা যারা আছেন তারা চরমভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছেন, কিন্তু কোনো প্রপাগান্ডাই জামাত শিবিরকে টলাতে পারছে না। সবাই বিএনপির চাটুকারিতা, বিএনপির ছলচাতুরি, বিএনপির চালাকি বুঝে ফেলছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপির সমাবেশে কিছু লোকজনকে ধরে এনে বলা হচ্ছে জামাত ইসলামী থেকে ষাট জন, পঞ্চাশ জন, বিশ জন, দশ জন বিএনপিতে যোগদান করেছে। যাদেরকে ধরে আনা হচ্ছে, যাদেরকে বলা হচ্ছে এরা বিএনপি থেকে বিএনপিতে যোগদান করেছে, ছাত্রদলে যোগদান করেছে, তারা আসলে জামাত শিবিরের কেউই না। তারা কোনোদিন জামাত শিবির করেই নাই। এগুলো নিয়ে কথা হচ্ছে, এগুলো নিয়ে ভিডিও ভাইরাল হচ্ছে। যারা এই যে যোগ দিচ্ছেন জামাত শিবিরে বলা হচ্ছে, তাদেরকে প্রশ্ন করা হচ্ছে আপনারা তো কোনোদিন জামাত শিবির করেন নাই, তাহলে আপনারা জামাত শিবির কীভাবে যোগদান করলেন? কোনো কিছু জবাব নাই, কোনো জবাব দিতে পারছে না। এমনভাবে চুরি করছেন যে চোর ধরা পড়ে যাচ্ছে। তাহলে এই চুরি করে লাভ কি ভাই? একটা জিনিস খেয়াল রাখবেন, বাংলাদেশে মিথ্যার রাজনীতি শেষ হয়ে গেছে। গত তিন মাসে ছাত্রদল কি করছে ইউনিভার্সিটিগুলোতে দেখেন, আপনি খবর নেন, আর শিবির কি করছে সেটাও খবর নেন ছাত্রদের জন্য। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।
বোমা হামলা করে।
গাড়িতে আগুন দেয়। ঢাকায় এনসিপি একটা নতুন রাজনৈতিক দল, তাদের অফিসের সামনে হাতে হাতে একজনকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পর দেখা যায় শিবির করে। ঘটনা কি? গভীর ষড়যন্ত্র।
এনসিপি অফিসের সামনে বোমা আনলো, সেখানে ধরা পড়লো সেটাকে শিবির। এটা সত্য না মিথ্যা?
এনসিপির কার্যালয়ের সামনে যে ককটেল ফুটিয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে ছাত্রলীগ হিসাব করে। এখন জানা গেছে যে সে শিবিরের কর্মী।
দর্শক, বিএনপির বাঘা বাঘা নেতারা, হাবিব ভাই, তারপর নীলুফার আপা, তারপর এনি ভাই, কি একটা অবস্থা। হ্যাঁ, তারাও এই বট বাহিনীর সাথে যুক্ত হয়ে গেছে। বিএনপির যে বটগুলো আছে তাদের সাথে এই এই সিনিয়র নেতারা পর্যন্ত মানে জড়িত হয়ে গেছে। এটা ভাবতে পারেন? লজ্জা, এটা লজ্জা, বিএনপির জন্য লজ্জা। ভাই, আল্লাহ মগজ দিছে, মাথা দিছে, আল্লাহ ব্রেন দিছে না? নিজের বিবেক জ্ঞানকে একটু কাজে লাগান, পড়াশোনা করেন। মানে এটা ফেক নিউজ ভাই, এটা গুজব, সেই গুজবটাকে আপনার রেফারেন্স হিসাবে ইউজ করতেছেন ভাই। ছি ছি ছি, এটা দুঃখজনক। বিএনপির মতো একটা দলের সিনিয়র নেতারা এই গুজবকে কাজে লাগাচ্ছে, এর থেকে লজ্জা, এর থেকে লজ্জা আর নাই। Very sad, very sad. দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে জামাত এবং শিবিরের বিরুদ্ধে নানান রকম প্রপাগান্ডা চলছে। এই মুহূর্তে আওয়ামী লীগ বাংলাদেশে নাই, কিন্তু বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল থেকে শুরু করে এই যে বিএনপি সমমনা যারা আছেন তারা চরমভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছেন, কিন্তু কোনো প্রপাগান্ডাই জামাত শিবিরকে টলাতে পারছে না। সবাই বিএনপির চাটুকারিতা, বিএনপির ছলচাতুরি, বিএনপির চালাকি বুঝে ফেলছে। সবশেষ আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপির সমাবেশে কিছু লোকজনকে ধরে এনে বলা হচ্ছে জামাত ইসলামী থেকে ষাট জন, পঞ্চাশ জন, বিশ জন, দশ জন বিএনপিতে যোগদান করেছে। ছাত্রদল তাদের ফেসবুক পেজে দেখলাম এরকমও ভিডিও প্রচার করছে যে একজন শিবিরের নেতা তিনি নাকি ছাত্রদলে যোগদান করেছেন, তার সাক্ষাৎকারও তারা প্রচার করছে। এই যাদেরকে ধরে আনা হচ্ছে, যাদেরকে বলা হচ্ছে এরা বিএনপি থেকে বিএনপিতে যোগদান করেছে, ছাত্রদলে যোগদান করেছে, তারা আসলে জামাত শিবিরের কেউই না। তারা কোনোদিন জামাত শিবির করেই নাই। এগুলো নিয়ে কথা হচ্ছে, এগুলো নিয়ে ভিডিও ভাইরাল হচ্ছে। যারা এই যে যোগ দিচ্ছেন জামাত শিবিরে বলা হচ্ছে, তাদেরকে প্রশ্ন করা হচ্ছে আপনারা তো কোনোদিন জামাত শিবির করেন নাই, তাহলে আপনারা জামাত শিবির কীভাবে যোগদান করলেন? কোনো কিছু জবাব নাই, কোনো জবাব দিতে পারছে না। মানে বিএনপি এখানেও ধরা, এমনভাবে চুরি করছেন যে চোর ধরা পড়ে যাচ্ছে। তাহলে এই চুরি করে লাভ কি ভাই? একটা জিনিস খেয়াল রাখবেন, বাংলাদেশে মিথ্যার রাজনীতি শেষ হয়ে গেছে। গত তিন মাসে ছাত্রদল কি করছে ইউনিভার্সিটিগুলোতে দেখান, আপনি খবর নেন, আর শিবির কি করছে সেটাও খবর নেন ছাত্রদের জন্য। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।
বাবা একটা ভিক্ষা দেন, ধানের শীষে ভোটটা দেন। বাবা একটা ভিক্ষা দেন, ধানের শীষে
বিএনপি নেতাকর্মীদের এই বক্তব্য বা এই ধরনের বক্তব্যে আমার কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন থাকতে পারে না। কিন্তু সমস্যা হচ্ছে সেই জায়গায় যখন আপনারা ভোটারদের কাছে যাচ্ছেন, ভোট চাচ্ছেন এবং বলছেন, দাবি করছেন এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আমরাও আগে করতাম, এখন আমরা ধানের শীষে ভোট দিব, আপনারাও ধানের শীষে ভোট দিবেন, আওয়ামী লীগ তো এখন নাই, আওয়ামী লীগ পালিয়ে গেছে, তাই আমরা এখন ধানের শীষে ভোট দিব, এই টাইপের কথাগুলো যখন বলেন। কিন্তু সমস্যা আরেক জায়গায় আছে। আপনারা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, ভোট চাচ্ছেন ভোটারদের কাছে, এই ভোটারদেরকে আপনারা কতটা ভালো রেখেছেন? পাঁচই আগস্টের পর আপনারা যেভাবে গ্রামে গঞ্জে মফস্বলে শহরে দোকানপাটে বিভিন্ন প্রতিষ্ঠানে যেভাবে আপনারা চাঁদাবাজি করছেন, যেভাবে দখলবাজি করছেন, টেন্ডারবাজি করছেন, যেভাবে আপনারা টেম্পো স্ট্যান্ড দখল করছেন, এই কাজগুলো করবেন একদিকে, আরেকদিকে আপনারা কি বলবেন, বাবা একটা ভোটটা দেন, একটা ভিক্ষা দেন, একটা ভোট দেন, একটা ভিক্ষা দেন, তাহলে তো আপনারা ভোট পাবেন না, আপনাদেরকে ভোট দিবে না, তাই না? তাহলে কি করতে হবে? তো আপনাদের মধ্যে এই যে দ্বিচারিতা, সেই স্বভাবটা পরিত্যাগ করে সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে এবং এই যে যত ধরনের অপরাধ আছে, এই চাঁদাবাজি থেকে শুরু করে এই অপরাধগুলো থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। তারপর আপনারা ভোট চান, আপনারা ভিক্ষা চান, কোনো সমস্যা নেই, তখন ভোট দিবে। দর্শক, কাদের সিদ্দিকীকে কি থামাবে প্রশাসন, নাকি তার হাত ধরেই টাঙ্গাইল থেকে আওয়ামী লীগের পুনর্বাসন শুরুর সুযোগ দিবে? ঠিক যেমনিভাবে ফিলিস্তিনের ছোট্ট ভূমি দখল করেছে ইসরায়েল, ঠিক টাঙ্গাইল থেকে প্রকাশ্যে শেখ হাসিনা ও আওয়ামী লীগ তোষণ শুরু করে টাঙ্গাইল থেকেই সারা দেশে ফেসিবাদকে মাথাচাড়া দিয়ে দাঁড়াতে সহযোগিতা ও সাহস সৃষ্টি করছেন কাদের সিদ্দিকী। বিষয়টাতে এখনই গুরুত্ব না দিলে এই ফেসিবাদের পক্ষের বয়ান নর্মালাইজ হতে থাকবে, এরপর আরেকজন বলা শুরু করবে, তারপর আরেকজন, এভাবেই আমাদের সইবে সবকিছু। তখন ঝটিকা মিছিল বিক্ষোভ মিছিল পরিণত হবে, এরপর বিক্ষোভ সমাবেশ, মাঠে নামবে আওয়ামী লীগ, আওয়ামী পক্ষের শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিল্পী এবং সাংস্কৃতিক সংগঠনগুলো। তাই সময় থাকতেই পদক্ষেপ নিতে হবে, নতুবা কাঁদলেও কোনো সমাধান হবে না। ফেসিবাদ নির্মূলে জাতীয় ঐক্য চাই, যে ঐক্য হাসিনাকে দিল্লি পাঠিয়েছে। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ছাড়া বিভাজনের সুযোগে কাদের সিদ্দিকীরা আওয়ামী ফেসিবাদকে আবারও ফিরিয়ে আনবে। তাই সময় থাকতেই যদি সদ্ব্যবহার না করা হয় তাহলে কিন্তু ভুগবে আপনি, আমি, বাংলাদেশ।